আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Safa Furnimart থেকে তাকি হাসান বলছি। আজকে বেশি কিছু করব না, আমরা Safa ফার্নিমার্টটা কিভাবে শুরু করলাম সেই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। Safa Furnimart উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন Furniture জগতে একটি নতুন নাম। আমাদের যাত্রার শুরুটা ছোট্ট একটা ইতিহাস আছে। আমরা দেখলাম বাজারে Furniture জগতে অনেক মিথ্যা কথা, ধোকাবাজি এসব চলছে। অর্থাৎ মানুষজন একটা কথা কমিটমেন্ট দেয় যে আমার Furniture এ আমি এই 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 এইসব দিয়ে বানিয়েছি, আসলে শুধু উপরে উপরে এগুলা থাকে, ভিতরে ভিতরে অনেক ঘাপলা থাকে। এটাতে কি হয়, ব্যবসাটা হারাম হয়ে যায়, হালাল একটা ব্যবসা হারাম হয়ে যায়। তো এই জায়গায় কাস্টমারদের কথা চিন্তা করে এবং হালালভাবে ব্যবসা করার জন্য আমরা বাজারে এসেছি। আমাদের ছোট্ট উদ্যোগ, আমাদের প্রথম আমরা যেই একটা রুম সেট নিয়ে আসছি আপনাদের জন্য, সেটা আমাদের রূপলতা বেডরুম সেট। এটা আজকে আমাদের এখনো এটা প্রোডাকশন চলছে, এখনো কমপ্লিট হয়নি। তো ছোট্ট করে আপনাদেরকে সেটা দেখানোর জন্য আজকে লাইভে আসলাম। আসুন দেখি। আমরা এখানে একটা আলমারি রাখছি 3 পাল্লার ফুল সাইজ। তো এখানে একটা খেয়াল করার বিষয় হলো আমাদের ফুল বেডরুম সেটটা, এটা একটা gorgeous set, Ruplata bedroom set, full set একই ডিজাইন মেনটেন করা। ডিজাইন কার্ভগুলো যদি একটু দেখেন, এইটা, এরপরে আমাদের তার সাথে থাকছে ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা এদিকে এদিকে ডিজাইন প্যাটার্ন মেনটেন করা হয়েছে। এখানে গ্লাস হবে, ড্রেসিং টেবিলের এখানে গ্লাস হবে, এদিকে গ্লাস হবে, আর আমাদের এদিকে অ্যাক্রিলিক শিট হবে। তারপরে এখানে আমাদের ম্যাচিং ডিজাইনের খাট থাকবে, এটা কিং সাইজের খাট হবে। এই পাশে আসো, বেড সাইড টেবিল থাকবে, এখানেও ডিজাইন মেনটেন করা। তারপরে 3 পাল্লার একটি শোকেস থাকবে, শোকেসের নিচে ড্রয়ার 3টা পাল্লা বিশিষ্ট, এবং এখানে গ্লাস হবে, এদিকে এদিকে গ্লাস হবে, সেম ডিজাইন সুন্দর করে সাজানো। এটা শোকেসেরই এই পাশের পাল্লাটা। আর সাথে থাকবে ফ্যামিলি সাইজের একটি ফুল ওয়ার্ড্রপ। আমরা যদি একটু কাছ থেকে ডিজাইনগুলো দেখি, এখনো কমপ্লিট না, তবে ফাইনাল টাচ দেওয়ার পরে অনেক সুন্দর দেখা যাবে। এখন আপনাদেরকে কিছু বিষয় বলি। অনেকে এমডিএফ বোর্ড বলে Furniture বিক্রি করে, কিন্তু শুধুমাত্র সামনের এই যে এই পাল্লা, মনে করেন আলমারির পাল্লা, অথবা এই শোকেসের ক্ষেত্রে এইটার পাল্লা, অথবা ওয়ার্ড্রপের এই শুধু সামনের, মানে যেগুলাতে ডিজাইন কার্ভ থাকে, সিএনসি মেশিন দিয়ে শুধু সামনেরটা তারা এমডিএফ দেয় এবং ভিতরে তারা নিম্নমানের উটেক্স অথবা আরও মানে কম থিকনেসের এমডিএফ বোর্ড দেয়, এভাবে নানা রকম দুই নাম্বারই করে। আমরা যদি একটু দেখাই আপনাকে, আমাদের এই পাল্লাগুলা খেয়াল করে দেখেন, এটা আমাদের 12 মিলি এমডিএফ দিয়ে করা,
15 মিলি এমডিএফ,
এবং সেম ভিতর দিকে কাছে আসেন, সেম ভিতর দিকেও আমাদের একদম সাইড তাক, এমনকি পিছনেও আমাদের সেম এমডিএফ আমরা ইউজ করি। এদিকেও যদি দেখেন ওয়ার্ড্রপের ভিতরে ড্রয়ারগুলার সাইড, এমনকি নিচে এদিকেও আমরা একই জিনিস ব্যবহার করছি। আর এগুলো করতে গেলে, কোয়ালিটি মেনটেন করতে গেলে খরচটা কিন্তু একটু বেশি হয়। আমরা যদি একটু আপনাদের স্যাম্পল দেখাই, খেয়াল করে দেখেন একটা এমডিএফ বোর্ড উন্নত মানের যেটা, এটা কতটা মানে মিহি এবং সুন্দর থাকে, মানে ভিতরের বন্ডিংটা। আর নিম্নমানের উটেক্স যদি দেখেন, এটা হলো কাঠের গুঁড়া গুঁড়া থাকে এবং মাঝখানে ফাঁপা ফাঁপা থাকে, মাঝখানে ফাঁপা ফাঁপা থাকে। এর কারণে যখন এটার মধ্যে স্ক্রু পাঞ্চ করা হয়, এই যে এদিকে একটু খেয়াল করলে দেখবেন এখানে ছোট্ট স্ক্রু পাঞ্চের হোল আছে, এরকম বিভিন্ন জায়গায় তো পাঞ্চ করে লাগাতে হয়। তো প্রাথমিকভাবে এটা লাগানো যায়, খরচ অনেক কম হয়, কিন্তু দীর্ঘদিন এটা টেকসই হয় না, স্ক্রুগুলো আস্তে খুলে আসে। তো এরকম Furniture এর চিপায় চাপায় এদিকে সেদিকে অনেক রকম ছোট ছোট বিষয় থাকে যেগুলোতে চাইলেই নিম্ন কোয়ালিটির জিনিস দিয়ে খরচ মিনিমাইজ করা যায়। তাতে কি হয়, দেখতে আকর্ষণীয় থাকলেও বেশি দিন লাস্টিং করে না। এই জায়গায় এসে কমিটমেন্ট ঠিক রেখে হালালভাবে ব্যবসা করার জন্য আমরা Safa Furnimart আপনাদের পাশে আছি। আশা করি আপনারাও আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।